আমাকে চেনেন? আমার পরিচয় দেওয়া লাগবে?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সোমবার খুলনা ও যশোর সফরে যাচ্ছেন। দীর্ঘ বিরতির পর তার এই সফরকে ঘিরে দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে।
প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশের মূল প্রাণ শক্তি হচ্ছে কৃষক।
দুপুর 12টায় খুলনার খালিশপুরে আয়োজিত বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্য দেবেন তারেক রহমান। এই জনসভায় বৃহত্তর খুলনা জেলার 14 জন বিএনপি প্রার্থীকে ভোটারদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হবে। দলীয় নেতারা আশা করছেন এতে প্রায় 15 লাখ মানুষের সমাগম ঘটবে। খুলনার কর্মসূচি শেষে হেলিকপ্টারে যশোরে গিয়ে ক্রীড়া উদ্যানে আয়োজিত নির্বাচনী সমাবেশে অংশ নেবেন তিনি। যশোরে এটি তারেক রহমানের প্রথম জনসভা, যা স্মরণকালের বৃহত্তম সমাবেশে পরিণত হতে পারে বলে দাবি জেলা বিএনপির।
আপনাদের অবস্থান, আপনাদের জীবনযাত্রা, আপনাদের দৈনন্দিন জীবন কিভাবে একটু ভালো হতে পারে, সেটিই হচ্ছে আমাদের কাজ, সেটি হচ্ছে আমাদের লক্ষ্য, সেটি হচ্ছে আমাদের উদ্দেশ্য। প্রিয় কড়াইলবাসী।
বিএনপি নেতারা জানান, জনসভায় দক্ষিণ পশ্চিমাঞ্চলের উন্নয়ন, বন্ধ মিল কারখানা চালু, গ্যাস সংযোগ, কর্মসংস্থান ও ভবদহ সমস্যায় স্থায়ী সমাধান গুরুত্ব পাবে। নিধি রাফি, ChomotkarTV, Chittagong.